ছাব্বিশ অক্টোবর মহান রবিবার, আর মাত্র কয়েক ঘন্টা, এরপরই ফুটবল দর্শকেরা টেলিভিশনের সামনে বসে পড়বেন পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে। কি ভাবছেন, কোনো বিশ্বকাপের ম্যাচ? না, কোনো বিশ্বকাপের ম্যাচ নয়, বরং ফুটবল প্রেমীরা এই মৌসুমে যেই ম্যাচটির অপেক্ষায় ছিল সেই ম্যাচই হতে যাচ্ছে রাত সোয়া নয়টায়। অপেক্ষার পালা শেষ, প্রস্তুত স্তাদিও সান্তিয়াগো বার্নাব্যু, কারণ দর্শকরা অপেক্ষা করছেন মৌসুমের প্রথম এল ক্লাসিকোর জন্য। দুই ফুটবল ক্লাব জায়ান্ট বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ মাঠে নামবে মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে। অনেক জল্পনা কল্পনা, আলোচনা সমালোচনা, ইতিহাস, ঐতিহ্য এবং নানান সমীকরণ নিয়ে ব্যস্ত দুই দলের সমর্থকেরা। মাদ্রিদের মাটিতে এবার মৌসুমের প্রথম এল ক্লাসিকো। বার্সেলোনার নতুন প্রজন্ম লামিন ইয়ামাল, ফেরান তোরেস, পেদ্রি, তারা লড়বে তাদের গর্বিত জার্সির মর্যাদা রাখতে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের শিবিরে রাজত্ব করছেন বেলিংহাম এবং কিলিয়ান এমবাপ্পে, যে ইংলিশ তারকা এবং ফ্রেঞ্চ তারকা ইতিমধ্যে সান্তিয়াগো বার্নাবিউয়ে নিজের নাম লিখিয়ে ফেলেছেন রাজকীয় অক্ষরে। জাবির মাদ্রিদ চায় প্রতিশোধ, কারণ গত মৌসুমে বার্সার সামনে একাধিকবার ভুগতে হয়েছিল তাদের। অন্যদিকে হান্সি ফ্লিকের বার্সা চায় ধারাবাহিকতা। লেভানডস্কি, লামিনে ইয়ামাল, পেদ্রিদের দাপটে তারা আসছে দুর্দান্ত ছন্দে। এটা শুধু একটা ম্যাচ নয়, বরং এটা আবেগের বিস্ফোরণ। এল ক্লাসিকো মানে বিরতির আগ মুহূর্তে এক ঝলক ম্যাজিক, শেষ মিনিটে এক ফিনিশিং টাচ, আর গোলের পর পাগল হয়ে যাওয়া হাজারো দর্শক। আজ সান্তিয়াগো বার্নাবিউর আকাশ কাঁপবে। রিয়াল আর বার্সার ভক্তরা হয়তো আবারও দেখবে সেই ক্লাসিক মুহূর্ত, যখন ইতিহাস থেমে যায়, শুধু ফুটবল কথা বলে। সময়ের কাঁটা থেমে থাকবে নব্বই মিনিটের জন্য। বিশ্বজুড়ে কোটি ভক্ত চোখ রাখবে একটাই পর্দায়, কে জিতবে মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে। রাজত্ব থাকবে কি বার্সার, নাকি বার্নাব্যুর ঘরে বাজবে জয়ের সুর? উত্তর মিলবে আজ রাতে। মিজান রাশি, kaler kantho.